এখন বর্ষাকাল, তাই আমাদের মুরগির ঘরে মাটিটা আছে ফ্লোরের, ওই মাটিটা প্রচুর পরিমাণে ভিজা। তো আমরা হচ্ছে লিটার দিলেও 2 দিন 3 দিনের বেশি রাখতে পারি না, মানে একদম মাটিতে ধরে নেয়। তো এই জন্য চিন্তা ভাবনা করলাম যে বাঁশ কেটে বাঁশের মাচা সিস্টেম করার জন্য। তো বাঁশের মাচা সিস্টেম করার জন্য আমাদের ঝাড় থেকে বাঁশ কাইটা আমরা ইয়া করতেছিলাম। তো বাঁশ কাটতে আমার 2-3 দিন সময় লাগছে, আব্বা বাঁশ দিতে চাইছিল না, বাট আম্মার কাছে বইলা কাইটা এখন এগুলো ইয়া করতেছি। আর এখন বর্ষাকালে মাটিতে মানে ভিজা মাটিতে মুরগি থাকলে মুরগির অনেকটা সমস্যা হয়ে যায়, মানে একদম ঠান্ডা লেগে যায়। আমার কিছু মুরগির আগে ঠান্ডা লেগে গেছিলো, তো সব বিক্রি করে দিয়েছিলাম। অল্প কিছু বাচ্চা আছে 100-150 পিসের মতো। এখন মাচা সিস্টেম করে মানে মাচাতেই রাখার চিন্তা ভাবনা করব। মানে আমাদের দেখতে পারতেছেন যে সামনে কলা বাগান, মানে কলা বাগানের যে কলার শিকড়গুলো এটা যে মাটি দিয়ে যায় নিচ পর্যন্ত ভিজা থাকে। তাই আমাদের এটা সারা বছরই দেখা গেছে যে মাটিটা ভিজা থাকে। তো এই জন্য তুষে আমরা পাইলে ওই রকম ইয়া করতে পারতেছি না, মানে খরচটা বেশি দিলে 2 দিন 3 দিনের বেশি যায় না, তো মাটিতে বৈশা যায়, মানে একদম ভিজে যায়। এই জন্য চিন্তা ভাবনা করলাম যে মাচা সিস্টেম করব। আর মাচা সিস্টেম করে আগে দেখবো আর কি টাই হিসাবে মানে এটা কিরকম হয়। তো বাঁশ কেটে নিয়ে আইসা এটাকে ইয়া কইরা সিস্টেম করে এখন মাচা বান্দার সিস্টেম করতেছি। তো মাচা বান্দার ইয়া হইলে বাঁশটা একটু গ্যাপ গ্যাপ করে দিছি, কারণ এখানে হচ্ছে পরে আরএফএল এর যে প্লাস্টিকের যে নেটগুলো আছে ওইগুলো আর কি উপরে বিছাইয়ে দিব। তো এটা হচ্ছে আমাদের ফার্মের যে মুরগির ঘরটা আছে, ঘরের অর্ধেক জায়গাটা করব। আর মুরগি বেশি পরিমাণে রাখবো না, মানে বিভিন্ন আইটেম রাখবো আর কি। তো এই জন্য আর কি এরকম করা। তো এটা দেখবো আর কি যে ভবিষ্যতে কি হয় মাচা সিস্টেমে। আর এই মুরগিগুলো তো আমরা যেহেতু সোনালি বা টাইগার, ফাউমি এগুলোই পালি বেশি, তো এগুলো মাচার উপরে উঠতে পারে, মাচাতেও থাকবে নিচেও থাকবে। তো মূল কথা হচ্ছে আমরা আর লিটারটা দিব না, নিচে তুষগুলো দিব না, দিলে ওইগুলো বৈশা যায়, বৈশা যায় অনেক ইয়া হয়। তো প্রতিদিন দেখা গেছে নিচে মানে যে বস্তা আছে বস্তাগুলো বিছিয়ে দিব, দেওয়ার পরে যে মলমূত্র হবে এগুলো প্রতিদিনই যাতে পরিষ্কার করা যায় ওই সিস্টেম করে। আর আমাদের ফ্লোর পাকা করলেও লাভ নাই, এটা ফ্লোর পাকা করলেও কোনো লাভ নাই, কারণ নিচে মাটি ভিজা থাকলে ফ্লোর হচ্ছে গামবে, গামলে হচ্ছে এখানে কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। আমাদের জায়গাটাই এরকম ভিজা মাটি। তো দেখা গেছে আমরা এখন মাচা সিস্টেম করে দেখবো আর কি, ভবিষ্যতে আরো বড় করে মাচা করার চিন্তা ভাবনা আছে। তো যেটাই হোক পাশাপাশি আপনাদেরকে দেখাবো। আর আমরা এখন হাঁসের দিকে ঝুঁকতেছি বেশি, হাঁসেরও মূল ভিডিও নিয়ে আসবো, কারণ আমাদের এইদিকে অনেক খাল বিল নদী আছে, মানে হাঁসটা ভালো মনে করতেছি আর কি মুরগির চাইতে। তো হাঁসের ভিডিও নিয়ে আসবো, আশা করি যে আপনারা সাথেই থাকবেন। লাভ হয় লস হয় বা কি কি হয় অনেক কিছু শিখাবো। আমি যে জায়গায় যাই হচ্ছে মানে সমস্যার সম্মুখীন হব এগুলোও দেখাবো, আর যদি লাভবান হই এগুলোও দেখাবো। লাভবান যদি হই, যে সত্য তথ্যগুলো আছে এগুলাই দিব যে কেউ এটা করে লাভবান হইতে পারে। আর যদি দেখি লসের দিকে যাইতেছে, তাইলে আর কাউকে বলবো না যে আপনারা আসেন, যে যে জায়গায় সমস্যা আছে এগুলো আসলে সঠিকভাবে করা যায় না। তো এটা নেক্সট টাইম এই ভিডিওগুলো নিয়ে আসবো। তো আপনারা আমাদের ভিডিও লাইক করে ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।